সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন কৃষ্ণায় বাসুদেবায় হরেয়ে পরমাত্মানে প্রণত ক্লেশন আশায় গোবিন্দায় নমো নমঃ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মহাদেবের জয় নমস্কার বন্ধুগণ আজ সাতই নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে উনিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব আজকের রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন আর যেহেতু আজ কার্তিক মাসের শুক্রবার আজকের দিনে ভগবান কৃষ্ণ অথবা নারায়ণদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন এছাড়াও যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে নারায়ণ মন্ত্র চালিয়ে রেখে দিতে পারেন এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং শুভ শক্তিকে কিন্তু জয়লাভ করতে পারবেন এছাড়াও যারা মুসলিম ভক্ত বৃন্দগণ রয়েছেন আপনারা যাকে ভালোবাসেন বিশ্বাস করেন সেই মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে জানাবেন এবং সকল কাছে আমার অনুরোধ আপনারা ভালোবেসে কমেন্টটি জয় মা লক্ষ্মী জয় অথবা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের দ্বিতীয় তিথি আজকের নক্ষত্র রোহিণী আজকের করণ গড় এরপরেই শুরু হয়ে যাচ্ছে বনিজ করণ আজকের যোগ হচ্ছে পরিঘ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে সাঁত্রিশ মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বত্রিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ চন্দ্রোদয়ের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট ও সাত সেকেন্ড থেকে সকাল নটা বেজে একত্রিশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং সাতাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের শুভ সময়ে তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ২৬ মিনিট ও সাতাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন তো চলুন বন্ধুগণ এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মা লক্ষ্মী প্রথমেই জানিয়ে রাখি সন্তানদের কারণে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু আজকে কিছুটা বিবাদ সৃষ্টি হতে পারে এছাড়াও শত্রুদের থেকে আজ আপনাকে বিশেষ সাবধান থাকা দরকার পরিবারে অশান্তির কারণে কর্মে ব্যাঘাত ঘটতে পারে একটু বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে সন্তানদের কাছ থেকে ধর্ম বা দর্শন আলোচনায় সম্মান প্রাপ্তির যোগ রয়েছে কোন কাজের ক্ষেত্রে নিজের কর্মদক্ষতা এবং নিজের অভিজ্ঞতার মাধ্যমে সম্মান অর্জন করতে পারবেন সামাজিক ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন বাবা মায়েদের করা কিছু ভালো কাজের জন্য আপনাদের মান সম্মান অনেকটাই বৃদ্ধি পাবে খুব পরিচিত কারোর সঙ্গে আজকে হঠাৎ করেই কিন্তু দেখা হয়ে যেতে পারে অনেক দিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে ভাতৃস্থানীয় কোনো মানুষের কাছ থেকে আপনারা উপকার পাবেন কর্মস্থানে দায়িত্ব কিছুটা বৃদ্ধি পাবে গুরুত্বপূর্ণ বিষয়ে বাবা মা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হওয়াটা আজকে ভালো হতে চলেছে যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য দিনটা শুভ হবে তবে অবশ্যই কিছুটা সতর্কতা অবলম্বন করে চলবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন আপনারা প্রত্যেকেই মন থেকে ভালোবেসে একবার জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যান যারা সত্যিকারের মহাদেবের একজন ভক্ত রয়েছেন মন থেকে ভালোবেসে কমেন্টে জয় ভোলানাথ লিখে যান প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত উন্নতিকর সময় হতে চলেছে আপনারা যারা নিজেদের কর্মক্ষেত্রকে অতিরিক্ত প্রাধান্য দিয়ে থাকেন তাদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কর্মক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ত থাকার ফলে পারিবারিক ক্ষেত্রে হয়তো খুব একটা সময় দিতে পারবেন না তবে দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে যে কাজগুলি আটকে ছিল সেগুলি কিন্তু সুসম্পন্ন হয়ে যাবে দুপুরের পরে ব্যবসাপাতি ভালো থাকবে বাড়তি চাপ কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে রক্ত চাপ নিয়ে কিংবা যারা পুরাতন রোগী রয়েছেন শ্বাসকষ্ট বুকে ব্যথা হাঁটুর সমস্যা এই সমস্ত সমস্যা কিন্তু কিছু পরিমাণ বৃদ্ধি পেতে পারে তাই সেদিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনলে স্বাস্থ্যের প্রতি উন্নতি লক্ষ্য করতে পারবেন নিজেদের লোভ এবং লালসাকে কন্ট্রোল করতে না পারলে বিপদের সম্মুখীন হতে পারেন স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতি হতে পারে মানসিক পরিস্থিতি দুর্বল হয়ে পড়বে এবং অতীতের বিষয় নিয়ে চিন্তা ঘটবে সন্তানদের কাছ থেকে কোনো বিষয়ে সাহায্য নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে সাহায্য নেবেন সন্তানদের ক্ষেত্রে কোনো পরিকল্পনা কিন্তু আপনাদের সুফল হতে পারে এছাড়াও সন্তানদের কারণে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন আপনারা যারা নাচ গান খেলা অভিনয় কিংবা আবৃত্তি ইত্যাদিতে পারদর্শী এবং আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালো হতে চলেছে এই সমস্ত বিষয় নিয়ে জীবনে যদি কেরিয়ার করতে চাইছেন তাদেরকে আজকে কোনো ক্ষেত্রে আবেদন করার জন্য অবশ্যই পরামর্শ দেওয়া হচ্ছে এবং নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন আর্থিক লেনদেনের বিষয়ে বিশেষ সতর্ক থাকুন আর্থিক দিক থেকে কোনো রকম লেনদেন করার আগে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন কাগজপত্রের বিষয়টা ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন এবার আপনাদের জানিয়ে রাখি কোন অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে কিন্তু আজকে ধর্ম কিংবা দর্শন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে যারা জ্যোতিষ চর্চামূলক বিষয় শিখতে চাইছেন তাদের জন্য সময়টা উত্তমভাবে কাটবে প্রতিবেশীদের ঝামেলায় আজকে অতিরিক্ত কথা না বলাই আপনাদের জন্য শ্রেয় হবে প্রেমের ক্ষেত্রে সন্ধ্যার সময়টা খুব একটা ভালো হবে না তাই প্রেম সম্পর্কের দিক থেকে সন্ধ্যার সময়ে একটু ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন গন্ধদ্রব্য ব্যবসায়ীদের জন্য আজকে ভালো সময় সময় হতে চলেছে দীর্ঘ ধরে যে অপেক্ষা আপনারা করছিলেন সেই অপেক্ষার কিন্তু আজকে অবসান ঘটবে ফাটকায় ক্ষতি হতে পারে তাই বুঝে শুনে বিনিয়োগ করুন ব্যবসা ক্ষেত্রে চুরি ডাকাতি হয়ে যেতে পারে কিংবা অনেক মূল্যবান জিনিস কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে তাই গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে বিশেষ প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন লেখকদের জন্য দিনটা শুভ হতে চলেছে বাবা মায়েদের শরীর নিয়ে চিকিৎসকের সঙ্গে আজকে আলোচনা হতে পারে পাশাপাশি সন্তানদের আবদার মেটাতে গিয়ে কিছু পরিমাণ খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে নিজের বাঘপটুকতা এবং সঠিক সময়ে নিজের বুদ্ধি কৌশলকে কাজে লাগাতে পারলে জীবনে অনেকটাই আজকে অগ্রগতি করতে পারবেন কারোর কাছ থেকে পরামর্শ নেওয়ার পরেও নিজের বুদ্ধি কৌশলকে সঠিক কাজে ব্যবহার করার চেষ্টা করুন সব পরামর্শদাতা কিন্তু আজ আপনাদের জন্য ভালো হবে না আজকের দিনে আপনাদের হচ্ছে হলুদ সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাত সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় রাধে কৃষ্ণ